ভিন্ন স্বাদের এবং নতুন একটি ইউনিক রেসিপি আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম। সাধারণত গ্রাম এলাকায় আমরা এভাবেই কচুরমুখী ভর্তা করে থাকি। আজকের এই রেসিপিতে থাকবে কচুমুখী ভর্তা। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. This is Mukta daily blog থেকে আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব খুব সহজ এবং গ্রামীণ পদ্ধতিতে কচুমুখির ভর্তার একটি অসাধারণ রেসিপি। কচুমুখী দিয়ে আমরা অনেকেই অনেকভাবে রান্না করে থাকি। মাছ দিয়েও রান্না করা হয়, তার সাথে টক ডালও রান্না করা হয় কচুমুখী দিয়ে। কিন্তু আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কচুমুখির ভিন্ন স্বাদের একটি ভর্তার রেসিপি। গরম ভাতের সাথে কচুমুখির এই ভর্তাটা খেতে খুবই মজার হয়ে থাকে। তাহলে চলুন রেসিপিতে যাওয়া যাক। সেই সাথে পুরো ভিডিওর আমার সাথেই থাকবেন। এই তো প্রথমে আমি কচুগুলাকে খুব সুন্দরভাবে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতন পানি দিয়ে প্রেসার কুকারে দিয়ে দিলাম। যেহেতু কচুমুখিটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তার জন্য প্রেসার কুকারে অল্প সময়ের জন্য সিদ্ধ করে নিলাম। কচুমুখিগুলা সিদ্ধ হয়ে যাওয়ার পর এখানে গরম তেলে কিছু শুকনো মরিচ টেলে নিতে হবে ভর্তা করার জন্য। আপনারা চাইলে কচুমুখির এই ভর্তাটা শুকনো মরিচ কিংবা কাঁচা মরিচ দুইভাবেই করতে পারেন। কচুমুখিগুলা চোকলা ছাড়িয়ে নিলাম। তারপর শুকনো মরিচ একটু লবণ দিয়ে হাতের সাহায্যে গুঁড়ো করে নিতে হবে। শুকনো মরিচগুলাকে একটু লবণ দিয়ে হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিলে খুব সুন্দর ঝরঝরে হয়ে যায়। আপনারা চাইলে শিলপাটায় বেটেও কচুমুখির ভর্তাটা করে নিতে পারেন। আমি এভাবে হাতে মাখিয়ে কচুমুখির ভর্তাটা করব। আমার কাছে মনে হয় যে কোনো ভর্তা হাতে মাখিয়ে করলে তার স্বাদ বহুগুণ বেড়ে যায় এবং সেই ভর্তাটা খেতে খুবই মজার হয়ে থাকে। শুকনো মরিচগুলা ভালোভাবে গুঁড়ো করে নেওয়ার পর এখানে পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিব। পেঁয়াজগুলা শুকনো মরিচের সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভিডিওর এই পর্যায়ে এসে যারা এখনও লাইক দেন নাই অবশ্যই একটি লাইক করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটি শেয়ার আমাদের নতুন আরেকটি ভিডিও বানানোর জন্য উৎসাহিত করে তোলে। এবং যারা নতুন আমার চ্যানেলে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই, যাতে করে আমি নিত্য নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।
এই তো তারপর কচুমুখিগুলা পেঁয়াজ মরিচের সাথে একসাথে মিশিয়ে নিতে হবে হাতের সাহায্যে। হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিয়ে হয়ে গেল ঝটপট কচুমুখির ভর্তা রেসিপি। যাদের কখনো এইভাবে খাওয়া হয়নি তারা অবশ্যই আমার এই রেসিপিটি ফলো করে একবার বানিয়ে নিতে পারেন খুব সহজে এবং মজাদার কচুমুখী ভর্তার রেসিপিটি। আশা করি খুব ভালো লাগবে এবং গরম ভাতের সাথে খেতেও কচুমুখির ভর্তাটি বেশ মজার হয়ে থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সবাইকে। এবং দেখা হবে নিত্য নতুন কোনো এক ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম।